আলু ঘাটি অথবা আলুর ডাল যেটাকে বলে, সেই রেসিপিটা আমি আজকে করে দেখাবো। জানি না আপনারা খান কি না, অনেকে এটা খায় না, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের লোকজনেরা এটা খায়। শুরুতেই আলুগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি সিদ্ধ করে নিয়েছি। সো একটা দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে আমি যেহেতু মাছ দিয়ে রান্না করব, মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে সামান্য পরিমাণ লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাছের গায়ের সাথে মশলাগুলো মেখে নিব। তো খুব ভালো করে মাছের এপাশ ওপাশ কিন্তু আমি গুঁড়া মশলাগুলো দিয়ে মেখে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দিব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি হলেও সমস্যা নাই, ওই তেলেই রান্নাটা করে নেওয়া যাবে। যাই হোক, এবার মাছগুলো আমি অপর পাশ করে দিচ্ছি। সবগুলো মাছ অপর পাশ করে দেওয়া হলে চুলার আঁচটা লো আঁচে রেখে আমি এদিকে আলুগুলোকে খোসা ফেলে নিয়েছি। তারপর আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ম্যাশ করে নিব না, একটু দানাদার রেখে দিব। আপনারা চাইলে একেবারে ম্যাশ করে নিতে পারেন। তো এবার একটুখানি পানি দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। ব্যাটারটার ঘনত্ব কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন মাছগুলো ভেজে নেওয়া শেষ, আমি উঠিয়ে নিব সবগুলো মাছ। এখন রান্নার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, খুব বেশি পেঁয়াজ অ্যাড করার দরকার নেই। দিয়ে দিচ্ছি 3-4 টুকরো দারুচিনি, সাদা এলাচি 4টির মতো আর লবঙ্গ গোলমরিচ 4টির মতো, আদা বাটা 1 স্পুন, রসুন বাটা 1 স্পুন। খুব ভালো করে নেড়েচেড়ে সামান্য একটু ভেজে, অর্থাৎ কাঁচা গন্ধটা দূর হলেই এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো 1 স্পুন, মরিচের গুঁড়ো 1 স্পুন। খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। অর্থাৎ মশলাটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে নেবেন টেস্টটাও কিন্তু ভালো হবে। মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ম্যাশ করে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় এভাবেই আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেড়ে চেড়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবার পানির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসছে এতক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। তো রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। অনেকেই আলু ঘাটিটা কিন্তু খায় না, আমি অনেকের কাছেই শুনি, কিন্তু যেহেতু আলু, এটা কিন্তু সব তরকারিতেই খাওয়া যায়। সো আলু এভাবেও রান্না করে খাওয়া যায় যদি ইচ্ছা করেন। আর এটা কিন্তু মাছ, মাংস, ডিম সব কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়। একবার হলেও খেয়ে দেখতে পারেন এভাবে, আসলেই অনেক টেস্ট হয়। তো যাই হোক, কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু এখানে রান্না করার জন্য পানি অ্যাড করে দিয়েছি, আর কোনো পানি অ্যাড করব না। সাথে কিছুটা কাঁচামরিচ দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। বলকটা চলে আসলে মাছগুলো দিয়ে দিব ভেজে রাখা। এবার একটু নেড়ে চেড়ে আর একটুখানি জাল করে নিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এ পর্যায়ে আমি এখানে ধনিয়া জিরা এবং মিষ্টি জিরা একসঙ্গে ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। লাস্ট পর্যায়ে এটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয় কিন্তু। তো চুলা থেকে নামিয়ে ফেলেছি, এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।